জয় গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার শতকোটি কোটি প্রণাম। ঠাকুর পরিবারের শ্রীচরণে আমার শতকোটি কোটি প্রণাম। সকল ইষ্টপ্রাণ দাদা ও ভক্তিমতী মায়েদের আমার আনন্দিত জয় গুরু। আজ আমি বলবো শ্রী অনাদিনাথ ভট্টাচার্যের জীবনে শ্রী শ্রী ঠাকুরের অশেষ দয়ার ঘটনা। ত্রিপুরার আগরতলার উনিশশো সাতষট্টি সালের কথা। ওনার বয়স তখন পঁচিশ বছর। শ্রদ্ধেয়া প্রতিঋত্বিক শুভ্রাংশু শেখর মিশ্র, ওনাকে মিশ্রদা বলেই সবাই চেনেন। উনি হঠাৎ শ্রী অনাদিনাথ বাবুকে বললেন, যদি ইষ্টকর্মের বিশেষ দায়িত্ব পাও করতে পারবে? উনি তখন প্রস্তুত ছিলেন না। পরে বললেন, আগে পারব। তো আগরতলার সৎসঙ্গ বিহারের ঠাকুরভোগের যে রান্নাঘর আছে, তখন ওইখানে ছাত্রাবাস ছিল। তো ছাত্ররা পড়াশোনার ফাঁকে কিছু সবজি চাষ করেছিল। তো শ্রদ্ধেয় মিশ্রদা ওনাকে ঠাকুরভোগের জন্যে কিছু সবজি নিয়ে যেতে বললেন দেওঘরে। এবার আমি আলোচনা থেকে পাঠ করছি, পৃষ্ঠা চারশো আটচল্লিশ, দু হাজার উনিশ সালের জুন মাসের। আমি সব রেডি করে রাখব, মিশ্রদা বললেন। তোমাকে প্লেনে যেতে হবে, ট্রেনে যেতে সময় লাগবে বেশি, সবজি নষ্ট হয়ে যাবে। আমি বললাম, আগে ওই পথে আমি কখনো যাইনি, একা আমি কিভাবে যাব? উত্তরে উনি বললেন, ঠাকুর মাথায় আছেন, ভয় কিসের? যাওয়ার তারিখ ঠিক হলো। তারিখটা ঠিক মনে আসছে না, উনিশশো আটষট্টি সালের জানুয়ারি চতুর্থ সপ্তাহে। মনে আনন্দ, ভয় এবং উৎকণ্ঠার মিশ্র প্রতিক্রিয়া চলছে। এখন যেমন স্মার্টফোনের সাহায্যে ঘরে বসে ট্রেনের টিকিট কাটা যায়, ওই সময় তা কল্পনার অতীত ছিল। প্লেনে যাওয়ার কলকাতা পর্যন্ত যাওয়ার পর কী হবে খুবই দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়লাম। বিশেষ করে কলকাতা হাওড়া স্টেশন নিয়ে যাওয়া নিয়ে আমার একটা অজানা ভীতি ছিল। যেতেই হবে, করার কিছুই নেই। ঠাকুর বলেছেন, নিষ্ঠা সহ নাম পুনরায় মনস্কাম।
নামের গতি বাড়িয়ে দিলাম, মনকে শক্ত করতে চেষ্টা করছি। দিনক্ষণ ঠিক করে ওনাকে জানিয়ে দিলাম। নির্দিষ্ট দিনে মন্দিরে এসে ঠাকুর প্রণাম করে দুটো বড় ঝুড়ি ভর্তি সবজি নিয়ে রওনা দিলাম এবং যথাসময়ে কলকাতা এয়ারপোর্টে পৌঁছে গেলাম। এয়ারপোর্ট থেকে ট্যাক্সি করে হাওড়া স্টেশন। এক কুলিকে জিজ্ঞাসা করে নির্দিষ্ট প্ল্যাটফর্মে চলে গেলাম। প্ল্যাটফর্মে গিয়ে দেখি যে ট্রেনে যাওয়ার কথা ওই ট্রেন প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে, আর পনেরো মিনিট পর ছাড়বে। এই অল্প সময়ে লাইনে দাঁড়িয়ে টিকিট কাটা অসম্ভব। তাছাড়া গাড়িতে যে ভিড়, তিল ধার ধারণের জায়গা নেই। প্ল্যাটফর্মে বহু যাত্রী ট্রেনে ওঠার জন্য আপ্রাণ চেষ্টা করছে। মনে হলো যেন এক রণক্ষেত্রে এসে পৌঁছেছি। আমি হতভম্ব হয়ে গেছি, কিং কর্তব্য বিমূঢ়। ব্যাগ, বিছানা এবং দুটো বড় ঝুড়ি নিয়ে এই ট্রেনে ওঠা কিছুতেই সম্ভব নয়। আজ আর কোনো ট্রেন নেই। আজ যেতে না পারলে অনেক সবজি নষ্ট হয়ে যাবে। তাছাড়া থাকবো কোথায়? দয়ালকে ডাকছি, দ্রুত গতিতে নাম করছি। কিছুক্ষণ পরে হুইসল দিয়ে ঝকঝক আওয়াজ করে গাড়ি ছেড়েই দিল। ট্রেনের আওয়াজের সঙ্গে তাল মিলিয়ে আত্মার হৃদস্পন্দন বেড়ে বেড়ে গেল। হা হতস্মি, এখন কি উপায়? উদ্বেগ, উৎকণ্ঠা ও দুশ্চিন্তার ঘূর্ণিঝড়ে আমি দিশেহারা। একখণ্ড হতাশার কালো মেঘ হৃদয় আকাশের উজ্জ্বল চাঁদকে ঢেকে দিল। আমি নিরুপায়, কোনো সমাধান সূত্র পাচ্ছি না। যা গোড়া থেকেই আশঙ্কা করেছিলাম তাই অনিবার্য হয়ে গেল। ওই সময়ের মানসিক অবস্থা এত বছর পর ভাষায় ব্যক্ত করা অসম্ভব। হঠাৎ কি হয়ে গেল, কয়েক সেকেন্ড পর ট্রেনটা থেমে গেল। আর আমার সামনে যে কামরা, সেটা একটা লাগেজ ভ্যান, একদম ফাঁকা। তিন চারজন লোক দাঁড়িয়ে আছে। তাদের মধ্যে একজন আমার ঝুড়ি দুটো টেনে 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 তুলল। আমাকে বলল, তাড়াতাড়ি উঠুন, ট্রেনে ট্রেনে ছেড়ে দেবে। আমি সঙ্গে সঙ্গে উঠে পড়লাম। ট্রেনে ছেড়ে দিল। মুহূর্তের মধ্যে কী যে হয়ে গেল বুঝতেই পারলাম না। এ যে মিরাক্কেল অব the miracles! এ কি স্বপ্ন না বাস্তব? একটা দমকা হাওয়ায় হতাশার কালো মেঘ উড়ে গেল। হৃদয় আকাশ আবার জ্যোৎস্নার আলোয় ঝলমল হয়ে উঠল। প্রভুর দয়ায় এক মহা দুশ্চিন্তার অবসান হলো।
বুকের ধুকধুকানি ধীরে ধীরে কমতে শুরু করলো। এখন একটাই চিন্তা, টিকিট নেই, যদি ধরা পড়ি কি হবে? আবার ভাবি, প্রভুর দয়ায় এত বড় বিপদ থেকে উদ্ধার পেয়েছি, তাই এটাও এটাও হবে। নাম করছি। শ্রদ্ধেয় মিশ্রদার অভয়বাণী সাহস বাড়িয়ে দিল, ঠাকুর আছেন, ভয় কিসের? উনি ছিলেন ঠাকুরের প্রকৃত ভক্ত, বিশ্বাস ছিল গভীর। কিন্তু আমি এক মহামূর্খ, এত বড় ঘটনা প্রত্যক্ষ করার পরও সংশয় যায় না। তাই দুঃখ কষ্টেরও শেষ নেই। বসে বসে নাম করছি। প্রায় রাত্রি নটায় গাড়ি যশিটি পৌঁছে গেল। মালপত্র নিয়ে নেমে পড়লাম, কিন্তু এখন প্ল্যাটফর্ম পার হওয়া যাবে না। এক কুলিকে সব খুলে বললাম। সে বলল, আমার সঙ্গে এসো। অন্ধকারে দাঁড়িয়ে থাকা একটা ট্রেনের কামরায় আমাকে ঢুকিয়ে বলল, এখানে বসে থাকো, স্টেশন ফাঁকা হলে আমি নিয়ে এসে নিয়ে যাব, এখান থেকে নড়বে না। বসে আছি। কয়েক মিনিট পর টর্চ হাতে এক পৌর ব্যক্তি ওই কামরায় ঢুকে আমার মুখে টর্চ মেরে বললেন, এখানে বসে আছো কেন? ওনার কাঁচা পাকা চুল, গৌরবর্ণ, পরিধানে ধুতি ও হাফহাতা পাঞ্জাবি। ওই সময় ওই জায়গায় ওই চেহারার ওই এই পোশাকের লোক সম্পূর্ণ অপ্রত্যাশিত। এই সময় ওই সমস্ত জায়গায় যারা থাকে তাদের কারও সঙ্গে ওনার চেহারা বা পোশাকের মিল নেই। আমি ওনাকে বিস্তারিত বলার পর উনি বললেন, এখনই নেমে পড়ো, স্টেশন ফাঁকা হয়ে গেছে। টর্চ দিয়ে রাস্তা দেখিয়ে বললেন, ওই দিকে বেরিয়ে যাও। উনি আরও বললেন, ওরা ভীষণ ভয়ঙ্কর, তোমাকে মেরে টাকা পয়সা নিয়ে যাবে। এসব ঘটনা এখানে প্রায়ই ঘটে থাকে। একথা বলে উনি নেমে গেলেন। আমি সঙ্গে সঙ্গে নেমে গেলাম, কিন্তু অনেক চেষ্টা করেও ওনাকে আর দেখতে পেলাম না। যাই হোক, ওনার দেখানো রাস্তায় দ্রুত গতিতে স্টেশন থেকে বেরিয়ে গেলাম। প্রভু ছদ্মবেশে এসে আমাকে নিশ্চিত মৃত্যুর হাত থেকে রক্ষা করে চলে গেলেন। পরে বুঝতে পারলাম ওই পৌর ব্যক্তি আর কেউ নন, কিন্তু তখন বুঝতে পারিনি। দয়ালের অসীম দয়ায় পরপর দুটো মহা বিপদ থেকে উনি রক্ষা পেলেন। পরে শ্রী শ্রী বড়দা ওনাকে পাঞ্জা দিয়েছিলেন। এই বলে ঘটনাটি শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে আমাকে পরের ভিডিওটি করতে উৎসাহিত করবেন। পরম পিতার রাতুল চরণে আমার প্রার্থনা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও আনন্দে থাকবেন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।